আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সব? আশা করি সব ভালো আছো। চলে এলাম জুম্মার দিনে বাজার করতে একটু। সবাইকে জুম্মা মোবারক, শুভ দুপুর, সবাই ভালো থেকো। তো আজকে দেখাবো একটা নতুন টেকনোলজি, মানে টেকনোলজি যেটা বলে। তো এই মার্কেটে একটা নতুন ক্যাশিয়ার লাগিয়েছে, সেখানে ক্যাশিয়ারলেস, মানে তুমি বাজার করবে, ঠিক আছে, তোমার ক্যাশিয়ারের লাইন দিয়ে থাকার দরকার নেই। তো চলো তোমাদেরকে দেখাই ভিডিওটা, কিভাবে মানে ক্যাশিয়ার ছাড়াই নিজে নিজেই পেমেন্ট করতে পারবে। তো বন্ধুরা, এটা অনেকদিন আগেই উঠেছিল, আমি আজকে ফার্স্ট টাইম এটা ইউজ করলাম। তো তোমাদেরকে দেখাবো, চলো। অনেকটা সুবিধা হয়, মানে লাইন দিয়ে থাকতে হয় না। এই দেখো, এই কম্পিউটারটা ক্যাশিয়ারলেস কম্পিউটার। তো দেখাই চলো তোমাদেরকে। ওকে বন্ধু, এরকম কে কে করেছো একটু কমেন্টে জানাবে। আমি তাই প্রথমবার এই ক্যাশিয়ারলেস কম্পিউটারে এলাম, তো আমার খুবই ভালো লাগলো, মনে হলো যেন আমি নিজেই ক্যাশিয়ার। তো চলো বন্ধুরা,
Please enter phone number including zero prefix. Processing. Please wait. Select payment type. Unexpected item in bagging area. Use PIN pad to complete transaction. Unexpected item in unexpected item in bagging area. Remove this item before continuing. Unexpected item in bagging area. Item removed from Item in bagging area.
Please take your items.
Remove this item before continuing. Item removed from unexpected item in bagging area.
Please take your items.
Bill नहीं निकाला?
This item, item removed from bagging area. Return item to bagging area before continuing.
Bill नहीं निकाला?
خلاص.
खलास। हाँ।